এখন সকাল বাজে বারোটা। ভাবলাম খুব ক্ষুধা লাগছে, কি করি, তাই ঝটফট বার্গার তৈরি করা শুরু করে দিলাম। যেহেতু বার্গারের বান আছে, আমি তৈরি করার জন্যে কিছুটা সস দিলাম। সস মায়োনিজ দিলে খুব সুন্দর হয়, কিন্তু আসলে তো মায়োনিজ থাকে না, যার জন্য টমেটো সস দিলাম। তারপর একটু লেটুস পাতা ছিটাই দিচ্ছি, লেটুস পাতা। আর আমি মাংস না থাকার কারণে আমি ডিম ভাজি করছি দুইটা। এই যে আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। ডিমের উপর আর একটু সস দিব, যেহেতু ডিমের পরিমাণ অনেকটা বেশি, সস দিলাম। এরপরে আমি স্লাইস করে কেটে রেখেছি টমেটো। আমি স্লাইস টমেটো দুই পিস দিয়ে দেব, যেহেতু মুখের ভিতরে টমেটো দিলে একটু রসালো হয়। তারপর ওপরের বানটা দিয়ে দিলাম। আমার ঝটপট হয়ে গেল বার্গার। বার্গার বানানো আমার কমপ্লিট। খেয়ে দেখি। আসলে অনেক টেস্টি। আপনারও ইচ্ছা করলে বাসাতে ডিম দিয়ে বার্গার তৈরি করে খেতে পারেন এবং আপনাদের বাচ্চাদেরও তৈরি করে দিতে পারেন। দেখবেন বাচ্চারা খেয়ে অনেক মজা পাবে। আমার এই নিত্য নতুন ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা একটা লাইক দেবেন এবং সুন্দর কমেন্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Bye bye.